আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ক্রিসপি চিকেন ফ্রাই। তবে এই চিকেন ফ্রাই কিন্তু ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি করে দেখাবো। কোনো ধরনের স্পেশাল মশলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে দেখাবো। একবারে টেস্টের দিক দিয়ে হবে অসাধারণ, রেস্টুরেন্টের স্বাদে পারফেক্ট এই চিকেন ফ্রাইটি তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। তো প্রথমে আমি এখানে 1 কেজির মতো হাড় ছাড়া চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনগুলোকে এরকম বড় বড় সাইজের করে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট ছোট করে নিতে পারেন। তো এখন এর মধ্যে সব গুঁড়ো মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিয়েছি একটা ডিম, ডিমটা এখানে অবশ্যই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। আর ভিউয়ার্স, এখানে লবণের পরিমাণটা একটু বুঝেই দিতে হবে। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো একসাথে 1 টেবিল চামচ পরিমাণ, কর্নফ্লাওয়ার 1.5 টেবিল চামচ পরিমাণ। ভিউয়ার্স, আমি এখানে গরম মশলা আর লেবুর রস ইউজ করেছি, সেটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে। তো এখন সব মশলা চিকেনের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। আমি এখানে ময়দাটা আগে দিতে ভুলে গিয়েছি, তো এখন দিয়ে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন এই চিকেনটাকে ঢাকনা দিয়ে ডেকে আমি 2 ঘন্টার মতো ম্যারিনেট করে এক সাইডে রেখে দিব। আপনারা চাইলে হাতে যদি সময় না থাকে 1 ঘন্টার মতো রেখে দিলেই হবে। তো এতে করে চিকেনের মধ্যে সব মশলা ঢুকবে, খেতে অনেক বেশি টেস্টি হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেড গ্রামস, অরেঞ্জ কালারটা, এটা বাজার থেকে আনা বেড গ্রামস। এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ ময়দা। এখন আরও একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি, এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমি চিকেনটাকে আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি ময়দার মধ্যে আগে একটা চিকেন এভাবে করে গড়িয়ে গড়িয়ে কোট করে নিব, এটা অবশ্যই জরুরি, এতে করে চিকেনটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো দেখতেই পাচ্ছেন এটাকে এভাবে ময়দার মধ্যে কোট করে নিয়েছি। আর ময়দাগুলোকে, এক্সট্রা ময়দাগুলোকে অবশ্যই ঝেড়ে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো চিকেন করে নিব।
তো এখন এখানে আমি একটা চিকেন নিয়ে এভাবে ডিমের মধ্যে চুবিয়ে নিয়েছি। এটা খুব ভালোভাবে নিয়ে নিতে হবে। তারপর আমি ব্রেড গ্রামসের মধ্যে এভাবে গড়িয়ে গড়িয়ে চিকেনটাকে খুব ভালোভাবে ব্রেড গ্রামসে লাগিয়ে নিয়েছি। তো এভাবে করে আমি একে একে সবগুলো চিকেন রেডি করে নিব। তো ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো চিকেন অলমোস্ট রেডি। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তো চুলায় একটা হাঁড়িতে আমি বেশ কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চিকেনগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর চিকেন দেওয়ার আগে আমি চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি, এতে করে চিকেনগুলো খুব ভালোভাবে ফ্রাই হবে। আর চিকেন কিন্তু এই অবস্থায় আপনি চুলাটাকে বাড়াতে যাবেন না, তাহলে কিন্তু উপরে পুড়ে যাবে আর ভিতরে চিকেনটা পুরোপুরি সিদ্ধ হবে না। তো এখন আমি এটাকে এক ফিট হয়ে গেলে এভাবে উল্টে পাল্টে অন্য ফিট ভেজে নিব। আর এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। ভিউয়ার্স, আর যেহেতু এটা ব্রয়লার মুরগি, সেক্ষেত্রে খুব বেশি একটা চিকেনটা ফ্রাই হতে সময় লাগবে না, 10 থেকে 15 মিনিটের মতো সময় লেগেছে। তো আর যেহেতু এটা একটু বড় সাইজের পিস, সেক্ষেত্রে এরকম সময় লেগেছে। তো আপনাদের ক্ষেত্রে কম অথবা বেশি সময় লাগতে পারে। তো এখন চিকেনগুলো একটু কালার আসলে আমি এটাকে তেল জড়িয়ে উঠিয়ে নিয়েছি। আর এটাকে একটা টিস্যুর উপরে উঠিয়ে নিয়েছি, এতে করে এক্সট্রা তেলগুলো সোক করে নেবে। তো এভাবে আমি দুইবার করে ভেজে নিয়েছি, যেহেতু আমার চিকেনগুলো একটু বেশি ছিল। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা চিকেন ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট ফ্রাই হয়েছে আর জুসি হয়েছে, দেখেই হয়তোবা বুঝতে পারতেছেন। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই। আর এটাকে আমি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছি। তো ফ্রাইড রাইসের রেসিপি খুব শীঘ্রই দিব। তো আশা করি আমার আজকের রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, comment, share করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে একদমই ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।